কিসে পরাগ ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো,
তাহলে কি ভালো লাগে?
দাইমা। এখন আমার ভরা জৈবন গো, ও দাইমা, রসে টল মল গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। স্কুলের লেখা পড়া গো, ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তাহলে কি ভালো লাগে? খালি কুতকুত খেলতে ভালো লাগে?
হ্যাঁ দাইমা,
হ্যাঁ, খালি কুতকুত খেলতে ভালো লাগে?
দাইমা, কি জানি কি শুনি কানে গো, ও দাইমা, কি শুনিলাম কানে গো আমার দাইমা, দাইমা গো।
আমি কিছু শুনি না, পাই না।
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো, শোনো দাইমা, দাইমা গো।
কি বলে? এই শ্যামরি কি কয় শুনছেন নি মা সকল বোন সকলেরা?
দাইমা, তুমি কি বলতে পারো বলি কাকে বলে?
তো বলতে পারবো না, এমনি কি বাতাসে বুড়ে হয়ে গেছি গা। হ্যাঁ, এই শ্যামরি কি কয় শুনছেন নি? এত বড় ডাঙ্গর হয়েছে, বলি কারে কয় বোঝে না। এই যে এনে যত মা বোন আছে, চাচি খালা আছে, হক গলতের বলি হয়েছে, তোর মার বলি হয়েছে, তোর খালার বলি হয়েছে, তোর নানির বলি হয়েছে, আমার মার বলি হয়েছে। এই যে আমার দেখতেছস, আমার বলি হয়েছে, তোরও বলি হইব। আরে বিয়ের অপর নাম হচ্ছে বলি।
ও, বিয়ের অপর নাম বলি।
বলি। হ্যাঁ,
আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো।
কিসের বাদ্য বাজে?
বাজাইতে বাজাইতে আসে গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো। ঢোলো বাজে ঢাকো বাজে গো ও দাইমা, আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
শোনো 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 রব্বান গো,
বলো দাইমা, কি বলবে?
রব্বান বলি যে তো মারে গো, শোনো রব্বান, রব্বান গো। বাসার সাইলার মুখে সিন্নি গো,
সত্যি বলছো
রব্বান তাই বাদ বাজে গো, শোনো রব্বান, রব্বান গো।
দাইমা? আমি যাব দেখতে, আমি যাব।
যা হবে না,
বাচ্চার ছেলের মুখে অন্ন গো ও দাইমা, আমি দেখতে যাব গো শোনো দাইমা, দাইমা গো। আমি যাব দাইমা, আমি যাব,
কিছুতেই যাইতে দেবো না। না, বাসার ছেলার মুখে সিন্নি গো, রব্বান তোমার যাইতে মানা গো, শোনো রব্বান, রব্বান গো।
আমি যাব দেখতে।
না, তোমার সেখানে যাওয়া হবে না, কিছুতেই যাওয়া হবো না, ঠিক আছে?
রূপবান
এই, কারণ কারণ এই আপনি তো আচ্ছা লোক, এই বাড়ির মধ্যে মেয়ে ছেলে থাকে, গলার মধ্যে হাসুর কাসুর না দিয়ে বাড়ির মধ্যে ঢুকতে যান, কেমন বেটা মানুষ আপনি? হ্যাঁ, আপনি কেডাই গো?
সেই রকম বেড়া মানুষই।
এই আপনি কেডাই? আপনার পরিচয় দেন, কেডাই আপনি? আপনি কেডাই?
তুমি কারা?
এই আমার পরিচয় পরে দিব, আগে আপনার পরিচয় দেন।
আমার পয়সা পরে দিমু। আমি বাদশার বাড়ির দাদু।
ও
আমরা কারা?
আমি কেডাই? আমি কেডাই? আমি কেডাই? আরে বান, আরে বান, আরে বান, আরে বান, এই দাদু কইছে, দাদু কইছে আমি কেডাই, আমি কেডাই?
কি হয়েছে দাইমা? দাইমা কি হয়েছে বলো, কি বলেছে? ইস, সর্বনাশ করেছে।
এই আপনি চিনেন না? এই তল্লাটের এমন কেউ নাই যে আমারে না চিনে। আর আপনি আমারে চিনেন না?
হ্যাঁ, আমারও তল্লাতে কেউ নাই।
আপনি আমারে চিনেন না? এই হারান, আমি উজিরের বাড়ির দাইমা। তা আপনি কি এর পেন নাইছেন?
আমি বাদশাহ 12 দিনের ছেলের সঙ্গে।
হ্যাঁ, বেরেক যান, বেরেক যান, এই কথা আমারে কইেন না, এইটা যার কাছে কইতে আইছেন এর কাছে কইেন। আপনি বাড়ির ভিতরে আসেন, আসেন, আসেন।
শোনো রূপবান।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। আমি বাদশার 12 দিনের ছেলে বিবাহের প্রস্তাব নিয়ে তোমার এখানে এসেছি, তুমি কবুল করো।
আপনার কি মাথাটা তো একেবারে গেছে? হ্যাঁ, 12 দিনের শিশুর সাথে কোনোদিন এত বড় ডাঙ্গর মাইয়ার বিয়ে হয়? এই বিয়ে হইব না, আপনি জান গা, জান গা।
কবুল করছো না কেন?
শোনেন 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 দাদু, ও দাদু বলি যায় না রে গো, শোনেন দাদু দাদু গো, 12 দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো। দাইমা, দাদু এসব কি বলছে?
তুই কান্দিস না রূপবান, তুমি কানলে যে আমার ফলনটা একবারে ফাইটা যায়।
আমি পারবো না দাইমা,
দাদু আইছে ঘটক হইয়া গো, রাব্বান কবুল করো তুমি গো, শোনো রাব্বান, রাব্বান গো।
দাইমা আমি পারবো না।
তোমরা সব কি বলছো? আমি বিয়েতে কিছুতে রাজি হতে পারবো না দাইমা, তুমি দাদুকে যেতে বলো।
চাইলে সব ঠিক হয়ে যাইব। তুমি কাইন্দো না রূপবান, তুমি কাইন্দো না,
জোয়ার যৌবন আমার গো, ও দাইমা হাতি ভাতি যাবে গো, শোনো দাইমা, দাইমা গো,
কাইন্দো না রূপবান, সব ঠিক হয়ে যাইব।
আমি পারবো না দাইমা, আমি কিছুতেই রাজি হতে পারবো না। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যাসু খাইয়া গো আমার দাইমা, দাইমা গো।
তুমি কাইন্দো না, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাইব। হ্যাঁ আমি কইতাছি,
ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিটা কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
তুমি কানলে আমি সহ্য করতে পারি না।
আমি পারবো না, তুমি দাদুকে যেতে বলো।
তুমি এরকম করে আর কাইন্দো না, আর কাইন্দো না, আর
আমার জৈবন বৃথা যাবে গো, ও দাইমা এই কি বিধির লিখন গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান,
তা গো ও মাতা বিদায় দেনা মারে গো আমার পিতা মাতা গো, পিতা মাতা গো। 12 দিনের স্বামী নিয়ে গো ও পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার পিতা মাতা গো, পিতা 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 গো।
হে আশীর্বাদ করবেন পিতা গো, ও মাতা থাকি মোরা সুখে গো আমার পিতা মাতা গো।
রূপান, মা, আমি যে তোকে বিদায় দিয়ে থাকতে পারবো না মা।
হ্যালো।
মাই মা, আমি তোকে বিদায়ের মালা পরিয়ে দেই।
কি করলেন? আমার মাকে কি সত্যি বিদায়ের মালা পরিয়ে দিচ্ছেন?
পিতা, পিতা গো, সত্যি আপনি আমাকে বিদায়ের মালা পরে দিলেন। ও আল্লাহ গো, পিতা রেখে মাতা রেখে গো, ও আল্লাহ চললাম শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ গো মার গো।
তুই আমাদের তোর কথা রাখো, তুই আমাদের তোর কথা রাখো।
তোমরা সবাই রেখো গো, ও আল্লাহ আমার মাতা পিতা রে তোমরা দেখে রেখো গো। পিতা গো, এমনি ভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না পিতা, আমাকে হাসি মুখে বিদায়। আমার যাওয়া সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
মা, আমি তোকে বিদায়।
ফোটে যে ফুল ধরাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে। পিতা,
মারে মারে কাঁদিস নে মা।
ফোটে যে ফুল আধরাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে, দূর বিরহের তাকে পড়ে হায় রে আয়, সজল করুন নয়ন মাগো দাও বিদায়, সজল করুন নয়ন পিতা দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।